এই যে দেখেন, শুধু একটা টং দিয়ে ওখানে থাকে, ঠিক আছে, শুধুমাত্র একটা টং।
मेरा जो YouTube channel है आप इसको सब्सक्राइब कीजिए। देखिए ऐसी बात है कि आपके सपोर्ट के बिना कुछ भी नहीं हो सकता। लोग कहते हैं कि मेरे एक सब्सक्राइबर से क्या हो जाएगा, आपके इस एक सब्सक्राइबर से बहुत कुछ हो जाएगा। अगर आप मेरे इस चैनल को सब्सक्राइब करेंगे तभी एक एक करके मेरा सब्सक्राइबर बढ़ेगा और इस तरीके से मैं आगे बढ़ सकता हूँ। तो मैं आपसे निवेदन करता हूँ कि आप मेरे इस YouTube channel को सब्सक्राइब कीजिए और मेरी आने वाली वीडियोस को आप लगातार देखिए। मुझसे कोई गलती हो जाए तो मुझे आप बताइए कि क्या मैं सुधार कर सकता हूँ और आने वाले टाइम में मैं अच्छा कंटेंट लाकर आप सबको नए नए वीडियोस के थ्रू।
সালামু আলাইকুম। এইটা হচ্ছে আমাদের গ্রাম, আর গ্রাম থেকে একটু মাত্র 1.5 বিঘা জমি হবে। একটু পরে এই যে আমাদের একটা মোটর, এটা মূলত মিনিমাম 4 থেকে 5 বছর প্লাস হবে মনে হয়, বন্ধ ছিল। হ্যাঁ, আর এই যে দেখেন মোটরের অবস্থাটা দেখেন, একবারে সব কিছু ভাঙা। আর এই মোটরটা 4-5 বছর বন্ধ থাকার পরে এই গত বছর থেকে রানিং হয়েছে। হ্যাঁ, গত বছর থেকে রানিং হয়েছে, এখন সেটা চলতেছে। এই যে দরজাটাও ছিল না, দরজাটা নতুন করে লাগাইছে, দরজাও ছিল না। আর এখানে ভিতরের অবস্থাটা দেখবেন, ভিতরের অবস্থাটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, এই যে দেখেন, শুধু একটা টং দিয়ে ওখানে থাকে, ঠিক আছে, শুধুমাত্র একটা টং দিয়ে ওখানে ওই যে যারা লাইনম্যান আছে, ড্রেন যারা জমিতে পানি দেয় তারা থাকে। আর এখানে আগে অনেক মজা হইতো, গোসল টোসল করতাম, কিন্তু এখন ইদানিং যে কয়দিন আসছি আমি একদিনও এটা স্টার্ট রানিং অবস্থায় পাই নাই যে গোসল করব। হ্যাঁ, এ যাবৎ প্রায় 5-7 দিন আসছি, একদিনও পাই নাই। আর এই যে আম গাছটা আগে অনেক ছোট ছিল। আমি কিন্তু আসলে অনেক দিন হয়ে গেল আমি গ্রামে ছিলাম না, তো ইদানিং আসি ইনশাল্লাহ বেশ কিছুদিন থাকবো। তো এই যে গাছটা আছে, গাছটা অনেক ছোট ছিল। আর ওই যে ভিতরে যে গাছটা কাটানো আছে, ওই গাছটা অনেক বড় ছিল। হ্যাঁ, ওই গাছটা অনেক বড় ছিল, একদম টিনের উপর দিয়ে, মানে অনেক বড় ছিল। ওটাতে আগে আমরা এই ছাদে উঠতাম, ছাদে উঠে অনেক খেলাধুলা করতাম, এটা ওটা করতাম, সব কিছুই আর কি ওইটাতে হতো। কিন্তু ইদানিং এখন সব কিছু চেঞ্জ। আসলে একটা কথা আছে না যে আগে যা কি কি যেন একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ।